দর্শক, আজকে 2 মে আমি চলে আসলাম ঢাকা যাত্রাবাড়িতে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকে পাইকারি মূল্যে বিক্রি হয়। তো দর্শক, আজকে পুরো ভিডিওতে আমরা জানবো যে আজকের বাজারের পাইকারি দর কেমন দামে বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ এবং আলুর বাজার কেমন, সে সম্পর্কে কিন্তু আজকে আমরা পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এক ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে আমরা পুরো ভিডিওতে জানবো আজকের বাজার দর। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, ভাইয়ার নাম কি ভাইয়া?
রাব্বি হোসেন।
রাব্বি ভাই।
হ্যাঁ,
তো ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। পেঁয়াজও কি রাজশাহীর নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এটা রাজশাহীর পেঁয়াজ।
ও, পেঁয়াজও রাজশাহীর। আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব?
নিজস্ব বলতে গেলে আমরা হাটে ক্রয় করি, গৃহস্থদের থেকে ক্রয় করে ওখান থেকে ট্রাকে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওইখান থেকে নিয়ে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতেছি আজকে রাজশাহীর পেঁয়াজ, এগুলো কত করে আজকে ভাইয়া?
আজকের এটা 63-64 টাকা কেজি চলছে।
এইটা 63 থেকে 64 টাকা চলছে না?
হ্যাঁ
রাজশাহীর পেঁয়াজটা একদম পাবনার পেঁয়াজের মতো ভাইয়া,
হ্যাঁ, পাবনার মতো আর কি।
পাবনাটার মতোই। আচ্ছা, পাবনাটা কত চলতেছে আজকে?
পাবনা বাজার 64-65
64-65 টাকা চলতেছে আজকের বাজারে। আচ্ছা, আর এইগুলো
আজকের বাজার। আর যেটা আপনার ফরিদপুরের কিং আছে ওটা আপনার 60-62 চলছে।
60-62 টাকা চলছে না আজকের বাজারে?
হ্যাঁ, আজকের বাজার।
আজকের বাজারে। আচ্ছা, তো গতকালকে তো 63 টাকা ছিল,
হ্যাঁ, গতকালকেও এ রেটই ছিল।
গতকালকেও 63 টাকা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আজকেও সেম একই দাম। ফরিদপুরেরটা কত বললেন?
ফরিদপুরেরটা 60-62।
60 থেকে 62 টাকা ফরিদপুরেরটা।
তবে কালকের থেকে বাজার আজকে 1 টাকা বেশি হয়েছে আর কি,
মানে ওই যে কোনটা, ওই যে ও রাজশাহীরটা।
আমাদের এটা আর কি রাজশাহীটা।
আচ্ছা, 1 টাকা বেশি।
হ্যাঁ, কালকে আপনার,
ফরিদপুরেরটা তো গতকালকে ছিল আপনার 58 টাকা 57 টাকা ছিল, কিন্তু আজকে কি বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে 60-62 টাকা।
আজকে 60-62 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিন্তু রাজশাহীর যে পেঁয়াজ, একদম ভিআইপি কোয়ালিটির যে পেঁয়াজগুলো, এগুলো কিন্তু আজকে বিক্রি হইতেছে 63 থেকে 64 টাকা আজকের বাজারে। ঢাকা যাত্রাবাড়িতে 63 থেকে 64 টাকাতে কিন্তু আজকে বিক্রি হইতেছে দেশি পেঁয়াজ। তো দাম কিন্তু হঠাৎ করে ভাই একটু বেশি, তাই না বাজারে? কারণটা কি ভাইয়া?
হ্যাঁ, বাজার বেশি। মূলত আমরা যেখানে পেঁয়াজ ক্রয় করি আমাদের জেলাতে, ওখানে পেঁয়াজের দাম হুট করেই মানে প্রতিদিন 100 টাকা করে বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো ওখানে যদি 100 টাকা বাড়ে তাহলে এখানে আমরা 50 টাকাও বাড়াইতে পারতেছি না, মানে কাস্টমারে খায় না।
হুম হুম হুম, মানে আপনাদের মোকামগুলোতে ওইখানে বেশি, কিন্তু আড়তে দাম কম।
হ্যাঁ, ওইখানে বেশি।
এটা শ্যামবাজারও আমরা যখন দেখছি, যখন নিউজগুলো নিছি, ওই সময় শ্যামবাজারের একই কথা বলছে যে বড় বড় ব্যাপারীদের আড়তে যে ওখানে দামটা আপনার বেশি, কিন্তু আড়তে কম, মানে ক্রেতাদের কারণে
হ্যাঁ হ্যাঁ, আড়তে কম। মানে আমাদের এখন বর্তমানে ব্যবসা লস যাচ্ছে, প্রতিদিনই লস যাচ্ছে।
বর্তমানে লস হইতেছে, লস হইতেছে এখন।
হ্যাঁ, লস হইতাছে।
আচ্ছা, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ কি আসবে?
হ্যাঁ, শুনলাম 99,000 মেট্রিক টন বাজেট হয়েছে 6টা দেশের উপরে।
হুম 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 হুম
এখন এটা কবে পাস করে আর কবে দেয় এটা বলা যায় না, তবে পেঁয়াজের দাম ক্রমান্বয়ে বাড়বে। আজকে আমাদের ওখানে কিনছে 2500 থেকে 2600 টাকা মন।
2500 থেকে 2600 টাকা করে আজকে, তাহলে তো মোটামুটি ভালোই দাম।
হ্যাঁ, মানে মনের হিসাবে এটা 40 কেজিতে মন এই দামে কিনছে।
হ্যাঁ হ্যাঁ, 40 কেজি।
তো ওই মালটা যদি আজকে ঢুকে, রাত্রে ঢুকবে, তাহলে কালকে বাজার আরো 3 টাকা বাড়তে পারে আশঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 3 টাকা বাড়তে পারে।
হ্যাঁ, 2 থেকে 3 টাকা বাড়তে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, 3 টাকা বাড়তে পারে। আচ্ছা
ভাই, এটা 64 টাকা কেজি। হ্যাঁ, এটা রাজশাহীর দেশি, খুব ভালো পেঁয়াজ, টাইট পেঁয়াজ। আপনারা কি রেখে খাওয়ার জন্য নেবেন? তাহলে এটা নিতে পারেন নিশ্চিন্তে। মানে পেঁয়াজটা খুব টাইট পেঁয়াজ। হ্যাঁ, না কম দামি পেঁয়াজ নাই। কম দামে নিতে হলে আপনার ফরিদপুরে কিং আছে, আর ওটা আপনি রেখে খাওয়া যাবে না দীর্ঘদিন যাবত।
আচ্ছা, তো সেল কি কম হইতেছে আগের চেয়ে একটু?
হ্যাঁ, আগের থেকে একটু কম। মূলত দাম বাড়ার কারণে এই যে মহল্লাতে যারা বিক্রি করে ভ্যান পার্টিগুলা, ওরা বাজারে কেউ আসে নাই আর কি, এজন্য আমাদের বেচা কিনাও খুব কম।
হুম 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 কম হইতেছে এখন।
হ্যাঁ, কারণ আমাদের এখানে তুলনামূলক যাই হোক বাড়ছে দাম, হাটে তো আরো বেশি বাড়ছে।
হুম হুম হুম
আবার এই মহল্লার লোকগুলা দাম বেশি দিয়ে বিক্রি করতে পারছে না, এজন্যই ওরা আসে নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সামনে আরো কিছু বাড়ার সম্ভাবনা আছে দাম, না?
হ্যাঁ, অবশ্যই বাড়বে।
অবশ্যই বাড়ার সম্ভাবনা আছে।
এলসি যদি না আসে তাহলে পেঁয়াজের দাম 100 টাকায় ঠেকবে ঈদের আগে।
যখন মুড়ি কাটা পেঁয়াজটা ছিল ওই যে 2 মাস 3 মাস আগে, ওই সময় কিন্তু দাম বেশি ছিল না। মুড়ি কাটা যে পেঁয়াজটা ছিল না কিছুদিন আগে ফরিদপুরের রাজবাড়ী পাংশা কম ছিল ওই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু দাম কম ছিল আর কি, কাঁচা পেঁয়াজ ছিল।
ওইটার সিজনটা শেষ হওয়ার পরে আস্তে আস্তে এখন মানে পেঁয়াজের দামটা বাড়তেছে।
এখন পেঁয়াজেরও ঘাটতি কৃষকদের, আপনার শুকাই গেছে পেঁয়াজগুলা, তারপরে কিছু পচে নষ্ট হয়েছে।
হুম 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 হুম
মূলত আমিও কৃষকের ঘরেরই ছেলে,
জি ভাই,
তো আমার বাড়িতেও পেঁয়াজ আছে, মোটামুটি 200 মনের মতো পেঁয়াজ আছে স্টক করা।
বুঝতে পারছি। 200 মন আছে না?
হ্যাঁ, আমার নিজে খেতে হয়েছে আর কি। ওই পেঁয়াজ গুলাতে এখন বিক্রি করতে গেলে 50 মণ ঘাটতি যাবে।
আচ্ছা আচ্ছা, এখন মানে হুম
হ্যাঁ, মানে তোলাকালে দেখা যাচ্ছে 200 মণ উঠাইছি, এখন 50 মণ ঘাটতি যাবে।
হুম তাহলে তো 150 মন থাকবে।
হ্যাঁ, 150 মণ থাকবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সেই তুলনামূলক দাম হিসাবে কিন্তু এখনো দাম বাড়ে নাই,
হুম হুম
এখন আস্তে আস্তে বাড়তেছে। তবে ঈদ আসতে আসতে পেঁয়াজ যদি না আসে ইন্ডিয়া থেকে, 100 টাকা কেজি কিনে খাওয়া লাগবে।
হুম হুম আলুর দাম কেমন আজকে জানেন ভাই?
হ্যাঁ, আলুর দাম জানি।
আলু কি আপনাদেরই আলু এটা?
আলু এটা রাজশাহী আছে, এটা আজকে 43 টাকা চা হচ্ছে, 42 টাকা যারা বেশি নিচ্ছে তাদেরকে রেগুলার কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, এটা কত করে আজকে? 42-43 টাকা করে।
হ্যাঁ, 42-43 করে।
এইটা কি রাজশাহীরটা?
হ্যাঁ, এটা রাজশাহী।
এটা হচ্ছে রাজশাহীর আলু। আচ্ছা, রাজশাহীর এটা হচ্ছে আপনার, এইটা মুন্সিগঞ্জেরটা নাই?
রাজশাহী মুন্সিগঞ্জের নাই, রাজশাহীটা হচ্ছে 43 টাকা 42 টাকা করে আজকের বাজারে।
মুন্সিগঞ্জের নাই না। হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম আপনার এখন আলুর দামটা মনে হয় 2-1 টাকা কমছে,
হ্যাঁ, আলুর দামটা একটু নিয়ন্ত্রণে আসছে, মানে কমছে আর কি।
2-1 টাকা কমছে। আগে তো 45 টাকা 48 টাকাও ছিল এরকমের।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকের বাজারে 42 টাকা 43 টাকা করে রাজশাহীর আলু। আচ্ছা, তো বর্তমান বাজারে যেটা দেখতেছি সবচেয়ে মানে ফ্রেশ কোয়ালিটির পেঁয়াজ হচ্ছে আপনাদের ওই রাজশাহীটা।
হ্যাঁ
রাজশাহীটার কোয়ালিটি অনেকটাই ভালো।
হ্যাঁ, এই পেঁয়াজটা আমাদের টাইট পেঁয়াজ আর কি, আমাদের মাটিটাই হচ্ছে টাইট।
হুম হ্যাঁ হ্যাঁ
এই পেঁয়াজটা দীর্ঘদিন রেখে খাইতে পারবে বা দীর্ঘদিন রাখতে পারবে, স্টক করলেও রাখতে পারবে দীর্ঘদিন, পচবে না।
হুম হুম
আর যেটা আপনার ফরিদপুরের কিং যেটা বলা হয়, ওটা নষ্ট হয় বেশি, এই কারণেই ওই পেঁয়াজটা রাখা যায় না।
হুম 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 এই দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু অনেক একদম উপরে নিচে সেম একই না, সেম এক, সাইজগুলো বড় বড় অনেক।
আর আমাদের এটা একদম সেম। এই যে বস্তাগুলো আপনার, এগুলো তো আসলে এলচি বস্তা, হ্যাঁ নেটের বস্তা।
হুম, এলসি বস্তা না, নেটের বস্তা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সাইজগুলো অনেকটা বড়।
এটাতে
এগুলো আজকে কত করে ভাইয়া?
এগুলো আজকে ভাইয়া 64 টাকা।
এটা 64 টাকা না?
হ্যাঁ,
এটা হচ্ছে আজকে 64 টাকা করে আজকের বাজারে 64 টাকা করে। এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, এটা একদম বড় সাইজের 64 টাকা করে। গতকালকে তো ছিল এইরকমই না দাম, না 1 টাকা কম ছিল?
কালকে 1 টাকা কম ছিল তুলনামূলক।
কালকে 1 টাকা কম ছিল। আচ্ছা, এটা আজকে দিচ্ছেন আপনারা 64 টাকা করে। দাম এইভাবে থাকলে কিছুটা বাড়ার সম্ভাবনা আছে সামনে,
হ্যাঁ, আগামী কালকেই দাম বাড়বে,
কালকে বাড়ার সম্ভাবনাটা আছে,
সম্ভাবনা আছে, মানে বাড়বে 100%।
তাই না?
হ্যাঁ, কারণ আজকে কিনতে হয়েছে ওখানে, এখানকার থেকে মানে 2 টাকা কেজিকে বেশি কিনতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কালকের মালের থেকে আজকের মাল 2 টাকা কেজিকে বেশি দিয়ে কিনতে হয়েছে।
বেশি হওয়ার সম্ভাবনা আছে।
তো তুলনামূলক যদি 2 টাকাও না বাড়ে, 1 টাকা তো বাড়বে।
হুম হুম হুম
1 টাকা বাড়লেই অনেক কিছু।
হুম হুম
প্রতিদিন যদি 1 টাকা 2 টাকা করে বাড়তে থাকে, তাহলে লাস্টে দেখা যাচ্ছে যে 100 টাকায় ঠেকতে বেশি দেরি লাগবে না।
হুম হ্যাঁ, ঠিক বলছেন ভাইয়া। তো ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।